বন্ধুরা, আপনারা কখনো কি পাঁচ কিলোমিটার লম্বা train দেখেছেন? বা এমন একটি রেলওয়ে ট্র্যাক যেটি বানাতে গিয়ে বহু শ্রমিক মারা গিয়েছিল? আর রেল লাইনটি এতটাই উঁচুতে অবস্থিত যে যাত্রীরা সেই রেল লাইন দিয়ে যাওয়ার সময় সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পায়? অথবা আপনি কি এমন কোনো train দেখেছেন যেটি কিনা পানির নিচ দিয়ে চলতে পারে? বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের এমন একটি train দেখাবো যেটা দেখে আপনারা অবাক না হয়ে থাকতেই পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওটি এক সেকেন্ডও মিস না করার জন্য। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Bangla Tube চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এই রকম ভিডিও বারবার দেখতে পছন্দ করেন, তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি এখনই Subscribe করে ফেলুন। তাহলে চলুন শুরু করি। বিশ্বজুড়ে অনেক রেলপথ এমন রয়েছে যেগুলোকে ভয়ঙ্কর ও বিপজ্জনক হিসেবে বিবেচনা করা হয়। প্রাকৃতিক বিপজ্জনক পরিবেশ, উচ্চ পর্বত, বিপজ্জনক বাঁক এবং কখনো কখনো প্রচণ্ড আবহাওয়া এসব রেলপথকে আরও বেশি বিপজ্জনক করে তোলে। The Devil's Nose, Ecuador. ইকুয়েডরের এই রেলপথটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রেলগুলোর মধ্যে অন্যতম। এটি আন্দেস পর্বতমালার একটি অংশ এবং অত্যন্ত বিপজ্জনক ভূমির মধ্য দিয়ে নির্মিত। এই রেলপথটি ডেভিলস নোজ নামে পরিচিত, কারণ এর পথ চলাটা এতটাই বিপজ্জনক যে এটি এক ধরনের শয়তানি চ্যালেঞ্জ বলে বিবেচিত হয়। এই রেলপথটি ইকুয়েডরের আলাউসি শহর থেকে সিলিস পর্যন্ত বিস্তৃত। ট্রেনটি একাধিক সুইচব্যাক ও জিগজ্যাগ পথে উঠতে ও নামতে থাকে, যাতে করে প্রচণ্ড খাড়া ঢালগুলি পার হতে পারে, যেখানে এক পাশ দিয়ে গভীর খাদের দিকে তাকালে শ্বাস বন্ধ হয়ে আসে। ট্রেনের প্রতিটি বাঁক যেন যাত্রীদের মনে ভয় তৈরি করে। অতীতে এই রেলপথে বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে, যার ফলে এটি বিশ্বব্যাপী বিপজ্জনক রেলপথ হিসেবে খ্যাতি লাভ করেছে। অনেক সময় ট্রেনটি দুর্ঘটনার শিকার হয়েছে খারাপ পথের কারণে। এর নামকরণ হয়েছে ডেভিলস নোজ বা শয়তানের নাক নামে, কারণ রেলপথটি একটি খাড়া পাহাড়ের পাশ দিয়ে চলাচল করে, যা দেখতে অনেকটা শয়তানের নাকের মতো। এই রেলপথটি খাড়া ঢালের মধ্য দিয়ে চলে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে নয় হাজার ফুট উচ্চতায় অবস্থিত। রেল লাইনটি খাড়া পর্বতের উপর দিয়ে সরু ও বাঁকানো পথে চলে, যেখানে প্রতিটি মুহূর্তে ট্রেনটি গভীর খাত ও উপত্যকার পাশ দিয়ে অতিক্রম করে। খাড়া ঢালের কারণে ট্রেনটিকে বারবার দিক পরিবর্তন করতে হয়, যা যাত্রীদের জন্য খুবই ভয়ঙ্কর। এই রেল লাইনটি একটি চমৎকার প্রকৌশলগত কীর্তি হলেও অত্যন্ত বিপজ্জনক। যারা রোমাঞ্চ এবং অ্যাডভেঞ্চারের খোঁজে এই পথে যাত্রা করেন, তাদের বিপদের কথা মাথায় রেখে সতর্ক থাকা উচিত। এই রেলপথটি নির্মাণ করার সময় প্রকৌশলীদের জন্য বিশাল চ্যালেঞ্জ ছিল। নির্মাণের সময় অনেক শ্রমিক প্রাণ হারিয়েছেন এবং ইতিহাসে এই রেলপথে অনেক দুর্ঘটনাও ঘটেছে।
এসব দুর্ঘটনা আজও এই রেলপথের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, রাশিয়া। বিশ্বের দীর্ঘতম রেলপথ হলেও রাশিয়ার ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে অত্যন্ত বিপজ্জনক এবং ভয়ঙ্কর রেলপথগুলোর মধ্যে অন্যতম। এই রেলপথটি প্রায় নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার দীর্ঘ এবং এটি মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত বিস্তৃত। এটি ইউরোপ ও এশিয়া মহাদেশের বিভিন্ন অঞ্চলে সংযুক্ত করে। সাইবেরিয়ার তীব্র শীতলতা, তুষারঝড় এবং বরফে ঢেকে থাকা পথগুলো এই রেলপথের প্রধান ঝুঁকি। শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে, যা train চলাচলের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এছাড়াও সড়কের ওপরে অবস্থিত বরফের কারণে দুর্ঘটনার ঝুঁকি থাকে। এই রেলপথের আশেপাশের অঞ্চলে বন্যপ্রাণী যেমন ভাল্লুক ও বাঘের উপস্থিতি রয়েছে, যারা মাঝে মাঝে ট্রেনের কাছে চলে আসে, যা যাত্রীদের জন্য ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করে, যা যে কোনো সময় যাত্রা ব্যাহত করতে পারে এবং দুর্ঘটনা ঘটাতে পারে। এই দুটি রেলপথ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও ভয়ঙ্কর রেলপথগুলোর মধ্যে অন্যতম। এইসব রেলপথে যাতায়াত করার সময় যাত্রীদের সতর্ক থাকা এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা আবশ্যক। বন্ধুরা, আপনারা যদি train সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে দিবেন।